আসসালামু আলাইকুম। আজকে বোরিংয়ের কাজ শেষ। তো এক গাড়ি পাথর নিয়ে আসছে, পাথরগুলা পাইপের গোড়ায় দিবে। তো গাড়ির সামনে আমি আবার গেলাম। আর এখানে আমাদেরকে 3 কেজি হুইল পাউডার আনতে বলছে। তো দেখা যাক হুইল পাউডারটা দিয়ে ওরা কি করে। আর পাথরগুলো গাড়ি থেকে নামায় নিয়ে আসছে। তো হুইল পাউডার 3 কেজির মধ্যে এক প্যাকেট মানে 1 কেজি এই পাইপটার ভিতরে দিবে। এই তো দেখেন দিচ্ছে, এই পাইপের ভিতরে 1 কেজি পাউডার দিয়ে দিচ্ছে। পাউডারটা দেওয়ার পরে দেখেন পানিটা কেমন ফেনা ফেনা হয়ে গেছে। আর এখানে পাথরগুলা এনে ওরা এই পাইপের গোড়ার মধ্যে দিয়ে দিচ্ছে, যাতে পাইপটা শক্ত থাকে, নড়াচড়া না করে। আমার ধারণা এইটাই হবে। পাইপের গোড়ার মধ্যে এক গাড়ি পাথর পুরোটাই ঢেলে দিবে। দেখেন পাইপের গোড়ায় যত নিচে যাইতেছে পাথরটা, তারপর ওই হুইল পাউডার, ওই যে বাইরে হুইল পাউডার দিয়েছে, ওই পাউডারটার ফেনা কিন্তু উঠতেছে। দেখেন ফেনাগুলো কেমন করে উঠতেছে। এখন সবাই মিলে, সব মিস্ত্রিরা মিলে তড়িঘড়ি করে পাথরগুলো ঢালতেছে। পাথর যত ঢালতেছে ফেনাগুলো উঠতেছে আর পানিও উঠতেছে নিচে থেকে। প্রথমবারের মতো এই কাজগুলো আমি দেখলাম, তো আমার ভীষণ ভালো লাগছে এবং অ্যাডভেঞ্চার মনে হয়েছে। দেখেন কিভাবে পানি উঠতেছে নিচে থেকে, আর ওরা পাথর পাইপের গোড়ার মধ্যে পাথরগুলো ঢেলে দিচ্ছে। তো পাথর ঢালা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন এটার মধ্যে একটা কিছু একটা বাঁধা ছিল, এটা ওরা খুলে ফেলছে। আর ওদের একটা মোটা পাইপ আছে এর ভিতরে, 20 ইঞ্চি, সরি 20 ফুট, 20 ফুট পাইপ আছে এর মাটির নিচে। এক প্রথম যেটা ডাবাইছিল, মানে যেটা ডাবাইছিল প্রথমবার, ওই পাইপটা ওরা আর কি তুলবে। তো এইটার জন্য সম্ভবত একটা চিকন পাইপ এখানে এটা দিয়ে খোঁজার চেষ্টা করতেছে যে ওই পাইপটা কোথায় অথবা কেন দিছে আমি ঠিক জানি না। এটা দেওয়ার পরে ওরা এটা এই যে দেখেন মোটা পাইপটা উঠাইতেছে। খুব কষ্ট হয়েছিল, প্রায় ঘন্টাখানেক সময় লাগছে এই পাইপটাকে মানে এই পর্যন্ত উঠানোর জন্য। বারবারই বাড়তেছিল আর বারবারই ভেঙে যাচ্ছিলো। যে দেখেন আগার দিকটা একটু ভাঙা ভাঙা। তো শেষ পর্যন্ত ওরা ওদের এই পাইপটা উঠাইতে সক্ষম হয়েছে। এটা ওদের নিজস্ব পাইপ, এটাই প্রথম ডাবাই ছিল, তারপর হলো চিকন পাইপগুলো দিয়েছিল। তো বাকি 2 কেজি হুইল পাউডার এই যে দেখেন এখানে দিয়ে দিচ্ছে। হুইল পাউডার 3 কেজি দেওয়ার কারণটা আমি মিস্ত্রিকে জিজ্ঞেস করেছিলাম, উনি বলল যে হুইল পাউডার যত বেশি দিবেন ততই আপনার পানি খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। তো আমরা 3 কেজি হুইল পাউডার দিয়েছি, অনেকেই 1 কেজি দেয়। এটাতে তারপরে দেখা যায় যে পানি ঘোলা ঘোলা 6 মাস হয়ে যায়, পানি পরিষ্কার হয় না।
তো দেখেন আজকে কাজ কমপ্লিট, ওরা সবাই এখন চলে যাবে, মালামাল গুছাইতেছে। আর এভাবে মুখটা বেঁধে দিয়ে গেছে যাতে অন্য কোনো কিছু না হয়। বোরিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে।